আমি তো তোমার কাছেই যেতে চাই, কিন্তু পারি না যেতে। আমি তোমার দিকে পা বাড়ালেই ঘোর দুপুরেও নেমে আসে অমাবস্যার ভয়াল আঁধার। সুউচ্চ পাহাড় এসে আমার সামনে দাঁড়ায়। গ্রীষ্মের তপ্ত তাপ প্রবাহ আমার দৃষ্টি ঝাপসা করে দেয়। বৈশাখের এলোমেলো বাতাস ঝাপটে ধরে আমাকে। আষাঢ় শ্রাবণের কালো মেঘ নামায় মুষল বৃষ্টি। শরতের নীল সামিয়ানা নেমে এসে ঢেকে দেয় আদ্যপান্ত আমার শরীর। আমি আর এক বিন্দু এগুতে পারি না তোমার দিকে। ভাদ্রের ভ্যাপসা গরমের অস্বস্তি পোড়ায় হৃদয় ও মন। আশ্বিনের উদাসী বাতাস আমার যাত্রাপথ কি ভীষণ এলোমেলো করে দেয়। পৌষের ঘন কুয়াশা আমাকে আর পথ দেখায় না। ফাল্গুনি চৈতালি বাতাসের দুরন্তপনা আমাকে বিভ্রান্ত করে, অন্তর করে আকুল ব্যাকুল। কুহেলি, আমি তো সকাল দুপুর দিবারাত্রি শুধু তোমার দিকেই যেতে চাই, কিন্তু পারি না যেতে। মহাসমুদ্রের বিশাল ঢেউ, সফেদ ফেনা বেলাভূমি ছেড়ে আছড়ে পড়ে লোকালয় জুড়ে। আমাকে থামিয়ে দেয়, ডুবিয়ে দেয়, তোমার দিকে দেয় না যেতে, তোমার দিকে দেয় না যেতে, দেয় না যেতে।